ও আমি লন্ডন ঘুরি, আমি দিল্লি ঘুরি, লন্ডন ঘুরি, আমি কাশ্মীর ঘুরি, কেউ তো যাবে না আমার সাথে। একা একা আমি ঘুরে বেড়াই, লন্ডন ব্রিজে আমি ফটো তুলি রে। ও আপা, আমাকে নাও তুমি সঙ্গী করে, আমাকে নিয়ে যাও লন্ডন ব্রিজটা একটু দেখার জন্যে। আমি তো বাংলাদেশ থেকে কি করে যাব লন্ডনে? তুমি যদি আপা নিয়ে যেতে, আমি দেখতাম লন্ডন ব্রিজটা দু চোখ ভরে। হ্যাঁ হ্যাঁ, তোমাদের তো অকাত হবে না লন্ডন দেখা, দিল্লি দেখা। আমার সাথে চলে এসো, আমি যে তোমাকে লন্ডন ঘুরিয়ে দেব, দেখাবো।